بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ويقيمون الصلاة ويقيمون الصلاة ومما رزقناهم ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. صدق الله المولانا العظيم. وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين. بسم الله الرحمن الرحيم। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, বিশ্বজগতের রব আল্লাহর যাবতীয় প্রশংসা। আর রহমানির রহিম, যিনি পরম দণ্ডায়মান ও অতি দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের অধিকর্তা। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমার ইবাদত করি ও তোমার সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সোজা পথে পরিচালিত করো। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, যাদিগকে পুরস্কৃত করিয়াছ তাদের পথে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যারা অভিশপ্ত পথভ্রষ্ট তাদের পথে নহে। নামকরণ। ফাতিহা শব্দের অর্থ প্রারম্ভ। যেহেতু এই সূরা পবিত্র কোরআনের শুরুতে সংস্থাপিত হয়েছে, এজন্য ইহাকে ফাতিহা বলা হয়। ইহার অপর নাম উম্মুল কোরআন। শানে নজুল। একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নভোমণ্ডলে একজন জ্যোতির্মান পুরুষ অবলোকন করিলেন। সে পুরুষ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাম ধরে ডাকলেন এবং তিনি লাব্বাইক বলিয়া উত্তর দিলেন। স্বর্ণ সিংহাসনে উপবেশনকারী সেই পুরুষ কালিমা শাহাদা পাঠ করিলেন, বলিলেন, আমাকে ভয় পাইবেন না, আমি আপনার বন্ধু জিব্রাইল। অতঃপর সেই স্বর্গীয় পুরুষ অত্র সূরাটি সম্পূর্ণ পাঠ করলেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহা শিক্ষা দিলেন। ফজিলত। কোরআন শরীফে সূরাসমূহের মধ্যে ফাতিহা মর্যাদা বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ। ইহা সমস্ত কোরআনের সারম্ভ।
ইহাতে আল্লাহ পাকের সৃষ্টি, জগৎ প্রতিপালক, রহমতের বর্ণনা, হাসর ময়দানে হিসাব নিকাশ, আল্লাহ পাকের ইবাদত ও সকল কাজে তার সাহায্য কামনা করা, গুমরাহ হইতে বেঁচে থাকা ইত্যাদি বর্ণনা রহিয়াছে। সূরাটি নামাজের প্রত্যেক রাকাতে পড়িতে হয়। ইহাকে সাবআ মাসানিও বলা হয়। পুরস্কৃত মানুষ চারি শ্রেণীর: নবীগণ, শহীদগণ, সিদ্দিকগণ ও সালেহগণ। কাবীর। অভিশপ্ত হইল ইহুদিগণ এবং নাসারা হইল পথভ্রষ্ট দল। মুজহুল কোরআন।